হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থও আছো। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো অনেকটা সকাল কিন্তু এখন পাঁচটা বাজে। তো পাঁচটার সময় আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে আজকে হচ্ছে ছটার সময় আজকে বেরিয়ে যাবো বাড়ি যাওয়ার জন্য, কেননা ভীষণ রোদ পড়বে, ওই জন্য সেই চিনিকে নিয়ে না বেরোনো যাবে না, টোটো করে যাবো তো। তো ওর জন্য একটু খোলামেলা যাবো, বেশ ভালো লাগবে, গরম গরমটাও কম লাগবে একটু সকাল সকাল বেরালে। ওর জন্য দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন এই যে ঘুম থেকে উঠে হচ্ছে ব্রাশ করে নিয়েছি। তো চলো ব্রাশ টাশ করে এখন রেডি ফেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। এখনও চিনি ঘুম থেকে ওঠেনি, চিনির বাপি অনেকক্ষণ উঠে গেছে, আমাকে অনেকক্ষণ তোকে ডাকছে। তো এই যে চলো ব্রাশ টাশ করে নিয়ে চলো। এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য, ষষ্ঠী খাওয়ার জন্য।
ভোর চারটের সময় উঠে, ভোর চারটের সময় উঠে বাপের বাড়ি যাওয়ার জন্য কি।
ঘুম ঘুমই হয়নি রাত্রেবেলা, চারটে সময় উঠবো না কটার সময় উঠবো। ঠিক আছে, এই যে আমার পার্টনার এখন হচ্ছে ছাদে একটা ফুল ফুটেছে, ফুলটা দেখি নিয়ে আসতে যাবো। আর পুরো আমার শাড়ির ম্যাচিং এর কালার হয়ে গেছে, পিঙ্ক কালারের ফুল ফুটেছে না, ওটা হচ্ছে ডিসকালার হয়ে অন্য কালার হয়ে গেছে। তো সেখানে হচ্ছে যাবো আমি এখন ফুল তোলার জন্য। খাবার দেবো বলছি, খাবার দাও, খাবার দাও। চলো দেখি ফুলটা তুলে নিয়ে আসি, তুলে বাগানে তুলে। দেখো কি সুন্দর ওয়েদার। চলো ফুলটা তুলেই দেখো কি সুন্দর ফুল ফুটেছে না, এই দুটো তুলি ফুল। আর এই যে হালকা কালার হয়ে গেছে ফুলটা। এখন দেখি মাথায় দিতে কেমন লাগবে, ভালো লাগবে। চলো ছাদ বাগান। চিনি কিন্তু রেডি হয়ে গেছে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন জুতো পরছে চিনি বাপি রেডি হয়ে গেছে। ও বাবা, বাবা ওই ডাকে, ও আসছি। হ্যাঁ নম করো কেন, ঠাকুর নম করো।
দেখতেই পাচ্ছ একদম রেডিমেডি হয়ে কিন্তু নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে বাবাকে বলে গেলাম, মা দেখলাম ঘরেতে নেই, মা হয়তো ফুল তুলতে গেছে। তো এখন প্রায় ছটা মতন কিন্তু বাজে। তো এত সকালবেলা বাবা ওঠে না, মা ওঠে না। আজ হঠাৎ করেই মা উঠে হয়তো ফুল তুলতে গেছে, জানে না যে আমরা এত সকাল সকাল বেরাবো। তো সকাল সকাল না বেরালে রোদ পড়ে যাবে, ওর জন্য সকাল সকাল বেরিয়ে গেছিলাম।
আসো,
আর চিনির একটা কাণ্ড শোনো, চিনি তো এত সকাল সকাল একদমই ওঠে না, কিন্তু ওকে যে টিপ পড়াতে টিপ পড়াতে গেছি, ওমা টিপ পড়াতে গেছি, আর আমাদেরকে রেডি হয়ে গেছি, তো ওকে লেট করে রেডি করিয়েছি একদম। তো তারপর হঠাৎ করে উঠে বসে হাসতে শুরু করে দিয়েছে।
একা উঠতে পারবা?
ও জানে যে মামার বাড়ি যাবো, তো সবই কিন্তু বোঝে।
ওঠো ওঠো, পারবা না?
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর সত্যি কথা বলতে এখন ওয়েদারটা অনেকটা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া আছে, তবুও ঘেমে যাচ্ছি। তো এরপরে বেরালে যে কী হতো কে জানে, ভীষণ তো গরম পড়েছে জানোই। তো যাই হোক, এদিকে দেখো আমরা এখন চলে যাচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে কিন্তু আমরা আইটিআই ওখান দিয়ে। আর আইটিআই এখানে দেখো আমাদের এখানে কিন্তু প্যান্ডেল হওয়া একদমই শুরু হয়ে গেছে, পুজো আর বেশি খুব দেরি নেই কিন্তু। দেখতে পাচ্ছ একদম প্যান্ডেলের যেটা হচ্ছে ট্যাকচার বলে, তো ট্যাকচারে হওয়া কিন্তু একদম শুরু হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে জানো তো, অনেক দিন পর আর কি আসলাম। তো ওই আসতাম আগে, তখন আর কি হয়নি। তারপরে এই যে দেখো রাস্তার পাশ দিয়ে একটু ফল নিয়ে নিলাম, কেননা সকাল সকাল এখন সব দোকান খোলেনি, তো খোলা দেখলাম দোকান, ওর জন্য এখান থেকে আর কি ফল টল নিয়ে যাবো যা পাই তাই। তো চলো এদিকে চিনি বুড়ি জল খাচ্ছে আমার। দেখেছো চিনির কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠার একদমই অভ্যাস নেই। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আর যেতে যেতে দেখেছো হাওয়া পেয়েছে সুন্দর, তো সেই দেখো ঘুমিয়ে পড়েছে। আর এর ওর হচ্ছে বেরোনো হলে এরকমই হয়, মানে গাড়িতে বসলেও এরকম হয়, বা একটু ঝাঁকুনি হলে কিন্তু বাচ্চারা ঘুমিয়ে পড়ে। তো চিনির চিনিরও সেরকম ব্যতিক্রম নেই, ও একদম ঘুমিয়ে পড়েছে। তো তারপরে এই যে আমাদের বাড়ির কাছেই চলে এসেছিলাম, তারপরে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের পাড়ায় কিন্তু ঢুকে গেছি। তো আমাদের কল্যাণীর থেকে শিমুরালী আসতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর ভীষণ ভীষণ পরিমাণে মজা হচ্ছে। কত দিন পর কিন্তু আমি আজকে বাড়িতে আসছি, মানে সবাই তো মানে দেখি তো খুব আনন্দ হচ্ছে যে তুই এসছিস, মানে কতদিন আসিসনি, এই এইসব কথা বলছে। তো চলো দেখি এখন বাড়িতে যাই। এই যে চলে এসেছি কিন্তু ফাইনালি আমাদের বাড়িতে, খুব মজা হচ্ছে কিন্তু, আমার ভীষণ মজা হচ্ছে। তো যাই হোক চলো এই যে ঘরে ঢুকে যাবো এখন।
এটা
গরম ঘেমে গেছে তো পুরো, দেখ তো এটা পুরো ঘেমে গেছে।
এটা ঘেমে ইয়ে করা আছে, গরম না এটা।
জামা সেটা উঠছে রে, সিঁড়িটা শেষ আমার।
তুই কোথায় এসছো? কোথায় এসছো?
চলো চলো, ধরো ধরো ওয়াটারমেলন ধরো।
মা
দেখে দুটো ছিঁড়ে নেই, আমি চলি।
এই পড়ে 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 পড়ে। হ্যাঁ নামছে কখন?
কেমন আছো?
ও মা, ভালো আছো? আরে গাড়ি সাইকেলে আয়।
খোলো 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 খোলো।
আমি না খুলে ঘোড়ার ডিম পড়ায়, ঘোড়ার ডিম পড়ায়। খুলতে পারে না, খুলতে পারে না, আবার খোলে, তাই না?
শ্বশুর বাড়ি চা করতে বসে পড়েছে।
শ্বশুর বাড়ি না, বাপের বাড়ি।
ও সরি, বাপের বাড়ি।
খাবি কি? খাবি? চিনি গো চা খাবে।
এ তুই কোথায় এসছিস?
চা খেতে?
মতো নিয়ে আসি তার।
এই চা, এই চা, এই যে খাবা।
কল্যাণী থেকে যেতে শিমুরালী কিন্তু বেশি একটা টাইম লাগে না, ওই ছটার সময় তো বেরিয়েছি, ওই সাতটা দশ পনেরোই কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। এই দেখো বাড়িতে এসে একটু চা করে নিচ্ছি। আর আমাদের চিনি বুড়ি কিন্তু দোকানে যাওয়া হয়ে গেছে। আর দোকানে গিয়ে দেখো এই যে চিপস নিয়ে কিন্তু চলে এসেছে, একটা না দুটো চিপস নিয়ে এসেছে। আর ওর গেলে এই যে এই স্বভাবটা খুব খারাপ, মানে ওকে দোকানে যেতেই হবে। আসলে বাবা নিয়ে যায়, কাকা নিয়ে যায়, সবাই নিয়ে যায়, তো তো ওই অভ্যাসটা হয়ে গেছে। তো এই যে দেখো ওই টোটোওয়ালা ওই দাদা এসছে, তো তো একটু চা করে দিচ্ছি সকাল সকাল। তো ওইদিকে তোমার দাদাভাইকে দিলাম আর বাবাকে দিয়েছি। তো তারপরে এই যে দেখো আমার ঠাকুমার ঘরে চলে এসেছিলাম। আর ঠাকুমাদের ঘরে দেখো দুটো ছোট্ট ছোট্ট গোপু গোপুসোনা আছে, আর চিনি কিন্তু দৌড়ে চলে এসেছিলো দেখার জন্য। তো দেখো কত সুন্দর লাগছে, আর গোপুসোনাদের গরম লাগছে বলে কিন্তু জামাও কিন্তু পরায়নি। তারপরে এই যে বাবা দেখো বাজার করে নিয়ে চলে এসেছে, আর চিনি তো দৌড়াতে দৌড়াতে যাবে এখন বাজার নেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কি করতো মা? কি এটা? কাটা ফুটে গেছে মানে। মা কি মাটা? ইচ ধরতে পারবে নাকি? ফট করে ফেলে দেবে ওখানে। যা বললাম না, দাও আমাকে দাও।
পারবে।
ভারী না? দে। উফ উফ বাবারে, পাচ্ছে না, ও পাচ্ছে না। এটা ও মা ওটা দিল না, এটা দিচ্ছে। চলো চলো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
কি আনছে? লেবু খাও, লেবু কিনে কত খাইতে পারো। লেবু গাছ কেটে ফেলেছো, খাও।
হ্যাঁ, লেবু গাছ কেটে ফেলেছো, দেখো কত বাজার করে নিয়ে এসছে।
এখন লেবু খেতে ইচ্ছে করে কেন?
কিসের লেবু? না গো মা, আনতে ভুলে গেছি। হ্যাঁ কি বাবা, হ্যাঁ এতক্ষণ লাগলো কেন তোর?
এতক্ষণ বই অর্ডার দিতে গেছিলাম। বই অর্ডার আজকে বইটা নাই, অর্ডার দিলে হতো না?
আরে
তোমার বই কতদিন আমি দিলে?
না গো মা,
শুক্রবার পড়া।
মিথ্যে কথা বলছে গুড্ডি, মা মিথ্যে কথা বলছে।
আরে এই বেলপাতা নেই নেই মা, নেই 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 নেই।
কি এনেছে, কি এনেছে মিমি এগুলো? কি? খোলো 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 খুলে
ঠান্ডা করার জন্য।
দেখো কি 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 এই যে এখানে এখন মা সব যোগাযন্ত্রী করছে, সকালবেলা হচ্ছে জামাই বরণ করবে, তার জন্য সবকিছু সাজাচ্ছে।
পাল কিনলে আড়াই লাখ টাকার মাছ মাংস মারছে।
আর কি এগুলো কি নিয়ে এসছে?
কারে কারে করছে কারে করছে
কি ওগুলো কি বের করো।
আমি বের করবো, আমার গিফট আমি বের করবো।
তোমার গিফট গুড্ডি প্যাড।
যাই হোক জি স্যার।
ওরে মরা।
নম কর গে, নম কর। কি সুন্দর গন্ধ, সুন্দর লাগছে।
ও মামা চিনুকে নাও।
এ নাও আমার
টাকাটা টাকাটা পাই।
আমা আমার এটা দিদুনকে দে তো। এই দেন আমা, এটা দিদুনকে দাও,
এই চিনি, এই চিনি,
ওই কি দিচ্ছে, কি দরকার ছিল শোনা না?
এনে দিদুনকে দাও, দিদুনকে দাও, বলে পড়ো, বল পছন্দ।
এটা দিদুনকে দাও, দিদুনকে দিদুনকে দাও। বল পড়ে আসো দিদুনকে, দাদুকে না রে, বল পড়ে আসো।
তো তারপরে তো দেখলে মা কিন্তু ওদিকে পুজো টুজো দিয়ে দিয়েছে সকাল সকাল। তো তারপরে এখন হচ্ছে মাকে শাড়িটা দিলাম, কেননা ওই আমাদের নিয়মই আর কি, তো যেই শাড়িটা আর কি দেয় জামাই, তো সেই শাড়িটাই পরে আর কি জামাইকে দেয়। কিন্তু এখন ওই গরমের মধ্যে এই শাড়ি একদমই পরা যাবে না, ওর জন্য মা কিন্তু দেয়নি পরে। আর তারপরে এই যে দেখো এখানে হচ্ছে সব কিছু সাজিয়ে সাজিয়ে নিয়ে এসেছে, চিড়ে, খই, দই, তারপরে কলা, যত ফল টল আছে তো সব ফল টল নিয়ে এসছে। তো এখন এই সবই কিন্তু সকালবেলা খাওয়া হবে নিয়ম আর কি। আর মা এখনও কিন্তু উপোস করে রয়েছে। তো এই যে জামাইকে এখন খেতে দেবে, তারপরে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে, তারপরে কিন্তু আর কি মা খাবে। তো এই যে দেখো ধান দুব্বো দিয়ে কিন্তু এখন আশীর্বাদ করছে, তোমার দাদাভাইকে করবে, চিনিকেও করবে, আর আমাকেও কিন্তু করবে। তো চলো দেখতে থাকো।
পাখা নিয়ে, পাখা নিয়ে আয়। বস, বস। হ্যাঁ ঠান্ডা বাতাস, ঠান্ডা হও।
মাথা ঠান্ডা রাখো গরমে।
বৃষ্টি যেন ঝমঝম করে আহে।
নমো করো, নমো করো, ওই জন্য নমো করো, এরকম করে, এরকম করে নমো নমো করো, করো করো, নমো করো, এরকম হাত এরকম করে, হাত জোড় করে,
না না
হাত জোড়। হ্যাঁ
হ্যাঁ নমস্কার হবে, নমো করতে হয় বড়, তাই না মা?
সোনা দুটো।
এরকম নমো করো, নমো করো, নমো নমো। এখান থেকে আঙুল তাপ নাও।
ধোকারি থাক না নিচে আসবে একটু হাওয়া।
এদিকে আসিস না, ওইদিকে যা, ওইদিকে যা। দই খই সব মাখাচ্ছি, এখন এটা খাওয়া হবে। সকালবেলা আমাদের এইটাই খেতে হয়,
হ্যাঁ কি জোর হচ্ছে, বেশি হয়ে গেছে।
ঠিক আছে?
তো পড়া আনতে পড়া আনতে কেন বললাম?
খেয়ে দেখো, খেয়ে বলো, খেয়ে বলো দেখো কেমন হয়েছে। চিনি মিষ্টি
ঠিক আছে,
এবার আমাদের হচ্ছে আম দিয়ে করবো, কারণ এটা আম ওনার জন্য।
এদিকে একটু তাকাও, কেমন হয়েছে?
খুব টেস্টি।
কেমন?
হুম,
আম দিলে আরো টেস্ট লাগবে।
আমের গন্ধতে টেস্ট টেস্ট লাগছে।
তো দেখতেই পাচ্ছ চিড়ে দই টই কিন্তু মেখে ফেলছি। আর তোমার দাদাভাইকে কিন্তু আগে দিয়ে দিলাম, কেননা এই যে আম দিলে তোমার দাদাভাই খাবে না আর কি, যেহেতু আম হচ্ছে কদিন তোমাদের দাদাভাইকে দেবোই না, যেহেতু পায়ে অপারেশন হয়েছে ওর জন্য কিন্তু দেবো না। ওর জন্য দেখো আমাদেরটা আলাদা করে কিন্তু মেখে নিচ্ছি আমটা দিয়ে। আর আমটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু জানো তো। আর এইসব বেশ খাবার একটা দিন তো বেশ ভালো লাগে খেতে। আর তোমাদের কাদের কাদের কিন্তু এই যে এরকম চিড়ে দই খই কার ভালো লাগে আমাদের কিন্তু কমেন্ট করে বলো। আর আমার তো সবথেকে ফেভারিট কিন্তু মিষ্টি, তো সেটা একটু খেয়ে নিলাম। আর দই খই মাখাটা কিন্তু দারুণ হয়েছিল, একটু দই বেশিটা দেওয়া ছিল।
আচ্ছা বড়টা
তো চলো।
মানে আমাদের চিড়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখন হচ্ছে পরোটা নিয়ে এসেছে, একটা দুটো তিনটে চারটে, তোমার দাদা ভাই খাবে। আর আমরা আজকে স্পেশাল স্পেশাল করে খাবো আজকে, সেরা করে সেরা করে। এই যে আরে আরে চামচ নিয়ে এসে না, এই যে এখন দাদা ভাই খেতে পাচ্ছে না, জন্য একটু পরোটা খেয়ে নিচ্ছি। আর শিমরালির পরোটা আলাদাই লেভেলের হয় বস, এটা কল্যাণীর নাকি?
যে দোকান থেকে এসেছে সেই দোকানের মেনশন করে দে।
হুম,
নাম মেনশন করে দে। খাওয়া দেখছে।
তুই জানিস কালকে
চিনির জন্য চিনির দাদু নতুন পাখা কিনেছে, চিনি হাওয়া খাবে তাই। ফুল দেখো হাওয়া খাচ্ছে চিনি।
না না, ওইগুলো হবে না, ওইগুলো তুলে রেখেছি।
ওই দেখো, দেখেছো? ও একটা হাওয়া খাচ্ছে দেখো, হাওয়া হাওয়া, বাবা ও কত মজা, কত মজা, কত মজা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
দেখো দাদুর ঘাম মুছে দিচ্ছে চিনি, দাদু ঘেমে গেছে গরমের মধ্যে, ওর জন্য চিনি মামা দাদুর ঘাম মুছে দিচ্ছে। এবার দিদুনের ঘাম মুছে দিয়ে আসে যাও, দিদুন তখন রান্না করছে, দিদুন তো আরো বেশি ঘাম।
হ্যাঁ
যাও। এটা হচ্ছে ঘরে জায়গা নেই, বাইরে এসে এই যে মিমি এখন ভাত খাইয়ে দিচ্ছে, আর চিনি পাখা নিয়ে হাওয়া খাচ্ছে। দেখো কি অবস্থা, এই দেখো এই কি পরিমাণে রোদ, এই রোদের মধ্যে এই যে এনারা হাওয়া খাচ্ছে বাইরে বসে বসে। বাবা পা পুড়ে যাচ্ছে এত গরম। আর উনি বাইরে বসে মিমির অবস্থা দেখো, চিনির মিমির অবস্থা দেখো। খাও, খেয়ে নাও, খেয়ে নাও, কক কক চলো, কক কক দেখবো, কক কক দেখবো।
কক কক কোথায়? কক কক
দে পাখা দে, পাখা দে, হাওয়া দি।
এবার এটা কি মা, কি দেখো আমাদের কক কক, কি কক কক কক
এখানে মারবো।
হ্যাঁ
কক, চিনি ভয় পাচ্ছে।
ওটা পরে, ওটা পরে মারবি, ওটা পরে মারবি, ওটা পরে মারবি। তারটা কেটে এক লাইনে মাপে তারটা কাট।
চিনি আইস, চুপ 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 কর, চুপ। মা কক কক, এটা এটা
কক কোথায়? কক কোথায়?
আমি এখান এখান থেকে কাটবো দেখো, যাইবো
ফ্ল্যাগ করে দাও, কক কক।
হ্যাঁ
ছোট বড় করে কাটবো।
যদি ছুটকে যায় না ভয় পেয়ে যাবে কিন্তু।
আগে তারটাকে সমান দেখে, হ্যাঁ এবার তারটাকে দেখ।
হ্যাঁ এই তো।
আমি বান করলাম ব্যাগ মাথা।
আরে হাওয়া লাগছে, হাওয়া দিল।
এই এই জায়গায় এখন আমি যদি কই এই জায়গায় এটা বলে ন্যাকামো করা, তো ওই ন্যাকামো একটা, ইয়ে ন্যাকামো একটা।
এ বাইরে না তোরা ব্যাংক গরম নাই সত্য।
এই বৃষ্টি বাইরে তো,
এই যে আমার ভাই কারেন্টের কাজ করছে আর আমাদের বের করে দিচ্ছে। বাবা সরো, আমি কিন্তু ভয় পাই কিন্তু।
এই বাইরে বাইরে তো, এই বৃষ্টি বাইরে যা।
বাবা সরো, যাও যাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ও কখন ছেড়ে দাও তো।
কি কোনো তার গুটাবে না, আমি তো সরাবো, তুই আগে তার জয়েন কর।
এই নেবা নেবা নেবা।
হাতে দূর থেকে আমার ভালোবাসা, দূর থেকে হাততালি।
বৃষ্টি দাও তোর এনে।
এই যে দেখো এখন আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া একদম শুরু হয়ে গেছে। এই যে এদিকে আলু ভাজা, কারকল ভাজা, তারপরে উচ্ছে ভাজা, এই যে মুগ ডাল, দেখো টাটা দিয়ে মুগ ডাল, এদিকে হচ্ছে শসা, আর এইদিকে হচ্ছে পনির।
জল দে, জল দে, জল দে।
তো আজকে হচ্ছে বুধবার, তার জন্য আমরা নিরামিষ খাওয়া বলেছি, তার জন্য মা এদিকে নিরামিষ রান্না করেছে আজকে। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী খাওয়া হবে, তাই তো জামাই? ও মুখ হচ্ছে মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কালকে খাওয়া হবে, তাই তো মা? কালকে কি খাবা?
জলটা দে, জলটা দে।
কালকে কি খাবা মা? চিনি? ও চিনি, কালকে কি খাবা? চি খাবা মাটন খাবা? কচুয়া।
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে তো নিরামিষই খেয়েছি, আজকে বুধবার যেহেতু, তার জন্য আমিষ টামিষ কিন্তু মাকে করতে বারণই করলাম। তো এই যে তারপরে চলে এসেছিলাম বিকালবেলা কিন্তু ফুচকা খেতে, আমাদের হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে ছিল এই দাদু। তো এই দাদুর কিন্তু মানে অনেক গল্প আছে জানো তো, মানে এই যে দাদুকে দেখছো না, দাদু কিন্তু ছোটোবেলা থেকে আমি এরকমই কিন্তু দেখে আসছি, একটুও চেঞ্জ না জানো তো। আর ফুচকার টেস্ট তো মানে ওই যে আগে ছোটোবেলায় যেরকম ফুচকা খেতাম সো সেরকম টেস্ট, এই আগাগোড়াই এরকম টেস্ট, মানে এত দারুণ লাগে না ফুচকা খেতে, মানে বলার মতন। আমি সব জায়গায় খেয়েছি কিন্তু এই দাদুর মতন এই টেস্টি ফুচকা আর কেউই বানাতে পারে না। তো তারপরে এই যে দেখো দিদা কিন্তু চলে এসেছিলো, আর দিদা এসে চিনির জন্য দুটো চকলেট নিয়ে এসেছিলো। আর এমনি কিন্তু দিদার কাছে চিনি যায় না, কিন্তু এই যে চকলেট নিয়ে এসেছে যেহেতু, সেহেতু এখন যেতেই হবে, না গেলে তো দেবে না, ওর জন্য দেখো জোর জবরদস্তি কিন্তু এখন দিদার কাছে গেছে।
একটা নাও, একটা নাও, তার এত বড় কমান, এত বড় একটা একটা
একটা না দেখ দুটোই নেবে।
এদি মুড়ি খাবি?
না
এত বড়।
ফুচকা খেয়ে না গলা আটকে গেছে। মা কে দিল মা, এত বড় কে দিল মা?
এই যে এটা খাবে কে?
দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা কিন্তু সবাই এক জায়গায় রয়েছি আর খুব কিন্তু মজা করেছিলাম বাড়িতে গিয়ে জানো তো। তোমার হচ্ছে সবাই মিলে একসাথে রয়েছি, গল্প টল্প করেছিলাম সন্ধ্যাবেলা। তো তারপরে ওই যে মুড়ি টুড়ি মেখে দিয়েছিল মা, তো সেটাই আর কি সবাই মিলে খেয়েছিলাম। তো তারপর আমি খাইনি আর কি মুড়ি, তো দুপুরবেলা যে খেয়েছিলাম বেশি খাওয়া হয়ে গেছিলো, তারপর ফুচকা খেয়েছি আর কিছু খাইনি। তারপর মা হচ্ছে ছোলার ডাল করছিলো, ছোলার ডাল আর হচ্ছে রুটি করবে আর কি, তো সেটাই আর কি খাওয়া হবে। তো তারপরে এই যে চিনিকে একটু চকলেটটা ছুলে দিলাম, আর বেশি ভিডিওটা বড় করিনি জানো তো। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, আবার তাহলে নতুন একটা ভিডিও দেখাচ্ছি তোমাদের সাথে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর জামাই ষষ্ঠী তোমাদের কেমন কাটলো আর কেমন কাটালে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই।